তো আমি আর মামা এই মুহূর্তে আমরা চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের সামনে বাইতুল মোকাররম থেকে। মামা, আমাদের কতক্ষণ লাগছে আসতে?
চল্লিশ মিনিট।
এলিভেটেডের উপরে ওঠার পরে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এলিভেটেডের এলিভেটেড এক্সপ্রেস হওয়ার উপরে যখন আমরা উঠছি, মামা বলতেছে আমরা তো এক টানে চলে আসছি, মানে কোথাও জ্যাম নেই, কিছু নেই, এলিভেটেড একটা সুবিধা।
অবশ্যই অবশ্যই।
এখানে একটা লাশবাহী গাড়ি বের হয়েছে এয়ারপোর্ট থেকে, এটাকে হচ্ছে গিয়ে আইল্যান্ড দেওয়া হচ্ছে। আমরা এখন ফুটওভার ব্রিজের দিকে যাচ্ছি। ফুটওভার ব্রিজ দিয়ে আমরা এখন রাস্তার অপর পাশে চলে যাব। আর যেমনটা বললাম, এই মুহূর্তে আমরা আসি হচ্ছে এয়ারপোর্টের সামনে। তো সামনেই ফুটওভার ব্রিজ। আমি সবসময় রাস্তা পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজই ব্যবহার করি, আমি কখনোই নিচ দিয়ে যাই না। আর সবাই নিচ দিয়ে যায়, সবাই নিচ দিয়ে যায়। তবে আমাদের এখানে দুঃখের ব্যাপার হচ্ছে আমাদেরকে এরকম একটা জায়গা দিয়ে ঢুকতে হবে, এখানে কোনো গেট নাই। না, আমি নিচ দিয়ে যাই, পার হলো আমাকে থামতে হবে। এটার কারণ হচ্ছে, হ্যাঁ আমি নিচ দিয়ে কখনোই যাই না, ভুল করিও না।
আমি নিচ দিয়ে যাই, আমি তো নিচ দিয়ে যাই।
আমরা এখন ফুটওভার ব্রিজের দিকে আসলাম। এইখানে এই জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে মূলত মানুষ যাতে এখানে ওঠানামা না করে বাসে, এটা বন্ধ করে রাখা হয়েছে। আর নিচে একটা ছোট্ট গর্তের মতো আছে, মানুষের গর্ত দিয়ে আসে, সুড়ঙ্গের মতো আর কি, অনেক সুড়ঙ্গটা মানে ছোট একটা গ্যাপ হোল। তো ফুটওভার ব্রিজ দিয়ে এখন রাস্তার অপর পাশে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম মাইকনা এয়ারপোর্টে। আসা যাওয়ার জন্য সামনে অটোতে উঠবো। ফুটওভার ব্রিজের উপরে এখানে আবার একটু সিঁড়ির মতো করে দেওয়া হয়েছে। সামনে ব্রিজের উপর দিয়ে গেছে কিন্তু এলিভেটেড এক্সপ্রেস হয়ে রাস্তা, এই যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে রাস্তা, এটা কিন্তু ব্রিজের উপর দিয়ে গেছে, যার জন্য ব্রিজটাকে একটু নিচের দিকে নামা দেওয়া হয়েছে। এই ব্রিজটা কিন্তু অনেক বড়, এই জন্য ম্যাক্সিমাম মানুষজন কিন্তু ব্রিজ উঠতে চায় না, তারা নিচ দিয়েই আসা যাওয়া করে। আমার কথা হলো একটু কষ্ট হইলেও আমি ফুটওভার ব্রিজ দিয়ে আসা যাওয়া করি। তো এখন আমরা ব্রিজের অপর পাশে চলে আসছি। আর আমি আজকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি বাইতুল মোকাররম মসজিদ থেকে কিভাবে আসি হচ্ছে উত্তরা এয়ারপোর্ট। আর আমার সাথে আজকে আমার বেলায়েত মামা, বা হাফেজ মামা বলি আমরা ওনাকে, আমার হাফেজ মামাও রয়েছে। তারপরে এখন চলে আসছি এয়ারপোর্টের এখানে। আমাদের এসকেলেটারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এয়ারপোর্টের উপর এখানে যে এসকেলেটারটা ছিল, এসকেলেটার সিস্টেম লিফটটা ছিল, অনেকদিন হয়ে গেছে আমাদের এটা কিন্তু নষ্ট হয়ে পড়ে আছে। এই যে বাজে অবস্থা, দেখেন কি অবস্থা করে রাখছে। তো আমি ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা রাস্তা সবাই চলে আসছি এই মুহূর্তে। আর আজকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাইতুল মোকাররম থেকে এয়ারপোর্টের সামনে আসি কিভাবে। তো আপনারা চাইলেও যখন পুরান ঢাকার ওই পাশটা থেকে বা হচ্ছে গিয়ে যারা বাইতুল মোকাররমের এই পাশটা থেকে পুরানা পল্টন থেকে উত্তরাতে আসতে চান বা এয়ারপোর্টে আসতে চান, আপনারা আমি যে বাসগুলোর নাম বলছিলাম এই বাসগুলোতে করে চলে আসতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।